শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. চলে আসলাম আবারও দারুণ ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা আমি খুব স্পেশালভাবেই বানিয়েছি, তার কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা সত্যি কথা জানাতে চাই, ঠিক আছে, যেটা তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চাইছো, কিন্তু আমি তোমাদের সেই কমেন্টটা ইগনোর করে যাচ্ছিলাম। কিন্তু এখন দেখছি যে না, সেটা ইগনোর করলে হবে না। তোমরা অনেকেই রাগ করছো সেটার জন্যে, যে বলছো বারবার দিদিভাই কেন উত্তর দিচ্ছ না, বা তুমি কেন এই কাজটা করছো, ঠিক আছে। তো সত্যি কথাটা আসলে কি সেটা আজকে তোমাদেরকে আমি বিস্তারিত জানাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, চলো ভিডিওর মধ্যে আসি। অনেক কথা তো বলেই দিলাম, আগে আরও অনেক কথা জানাবো। তো চলো একটু ভিডিও ডিটেলস দিয়ে দিই। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে এখানে দেখো উনুনটা নেতা দিতে বসে পড়েছি। আর একটু না ফেটে ফেটে গেছিলো, তো সেই জন্য গোবর মাটি মিহি করে মেখে লাগিয়ে দিয়েছি, তাহলে না ফাটবে না। আর এখন কিন্তু আমি এই উনুনেই রান্না করা শুরু করে দিয়েছি। আগের ভিডিওতে তো দেখলেই কাঠঘুটোর জোগাড় যন্ত্র চলছিল, তো সেদিনকে সেগুলো সব শুকিয়ে গেছিলো। তো ভালো করে মানে উনুনের সাইজ করে কেটে কেটে বস্তায় প্যাক করে রেখে দিয়েছি ভালো করে। তো সেসব কিছু আর শেয়ার করা হয়নি। যাই হোক চলো, এখানেই যখন রান্না করব জায়গাটা তো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর কাঠের উনুন মানে কাঠের রান্না মানে কালি ঝুলি তো হবেই, তো এই জায়গাটা অনেক কালি হয়ে গেছিলো, ওই জন্য ভালো করে একটু যতদূর জায়গা আমার রান্নার সময় প্রয়োজন হয় ততটা আমি ভালো করে মুছে নিচ্ছি। তো চলো আমার মোছা কোচা হয়ে যাক, দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো আমার ল্যাপা কোচা সমস্তটা হয়ে গেছে, হাত পা টাত পা ধুয়ে এবার ভালো করে ব্রাশটা করে নিই, কারণ খিদেও পেয়ে গেছে অলরেডি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় নটা মতো বাজে, আর এখনও কিছু খাওয়া হয়নি, ব্রাশই করিনি তো খাবো কি। তো সেই কারণে ভাবলাম চলো আগে ব্রাশটা করে নিই, নিয়ে কিছু খেয়ে দে। এই যে দেখো বসে পড়েছি উনুন ধরাতে, মানে এই সকালবেলার কাজ সারা হলে নটা পার হয়ে গেছে, মানেই অনেক বেলা হয়ে গেছে, কখন রান্না বসাবো আমি এই চিন্তায় ব্যস্ত থাকি। তো যাই হোক, নতুন উনান আর তার মধ্যে মাটি দিয়েছি তো একটু ভেজা ভেজাই আছে, ধরাতে একটু অসুবিধাই হবে।
তো দেখা যাক কি হয়। তার উপর আবার এই হাওয়া দিচ্ছে, মানে ফাঁকা জায়গা তো, তবুও তো উঠানের মাঝখানে দিলাম, চারিদিকটা ঘেরা রয়েছে। আর এই জন্য না আমি উনুনে রান্না করতে চাই না, জানো তো, মানে একবার ধরবে আবার হুট করে নেমে যায়, এত রাগ ধরে না তখন কি বলবো। আর এই ধোঁয়া, তবুও কষ্ট না করলে কি আর কেষ্ট মেলবে বলো তো? সংসারের জন্য এইটুকু কষ্ট তো করতেই হয়। আমার থেকে মানুষ আরও কত কষ্ট করে, দেখা গেল ওদের থেকে আমি হয়তো ভালো আছি, কারণ অনেকের এখনও আছে আমাদের গ্রামের মধ্যে যাদের বাড়িতে এখনও গ্যাস নেই, বা গ্যাস আছে অথচ সিলিন্ডার ফাঁকা, মানে সেটটা রয়েছে অথচ গ্যাস ভরানো নেই। তো তাদের তারা কিভাবে করে? তো তারা যখন পারছে আমিও পারবো, কি হবে একটু ধোয়া লাগলে, একবার যদি উনুনটা ধরে যায় তাহলে তো আর সমস্যা হবে না, তাই না? তো সেই কারণেই ধৈর্য ধরে একটু কাজটা করতে হয়। আর তার মধ্যে গ্যাসের যা দাম এখন, একটু যদি বাঁচাতে পারি তাহলে তো আমাদেরই থাকবে, লোকে তো আর এসে খাবে না, তাই না? তো যাই হোক, ফাইনালি দেখো আমার উনুনটা একবারে ভালোভাবে ধরে গেছে। আর একবার যদি ধরে যায় না, এত সুন্দর জলে উনুনটা, মানে জাস্ট বলার কথা নয়।
সকালে উনানে রান্না করার একটা মজাই আলাদা, তাই না বলো? তো যাই হোক, দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তবে সকাল সকাল নয়, দশটা কুড়ি বেজে গেছে এখন। এটা তো আর সকাল নয়, একদমই রান্নার টাইম। তো সকালবেলায় না উনুনটা ধরাতে খুব কষ্ট হচ্ছিল জানো তো, মানে একবার যদি ধরে যায়, এই যে দেখো একদম এত সুন্দর জলে না, আর ঠান্ডাটাও একটু কম লাগে। আর আমাদের বাড়ির এদিকটা একটু বেশি ঠান্ডা, পুরোটাই ফাঁকা, মাঠের হাওয়াটা আসে। তো যাই হোক, এখন মাংস গরম করছি। কালকে রাত্রে বাবার কীর্তন ছিল, তো অনেকদিন মানে মুরগির মাংস খাওয়া হয়নি, চিকেন খাওয়া হয়নি, খাসি টাসি তো চলতোই। যেহেতু বাবা খায় না ওই জন্য আমরাও চিকেন খাওয়া কমিয়ে দিয়েছি। কিন্তু আমার মনটা না খুব খাওয়ার ইচ্ছা করছিল, ওই জন্য তোমাদের দাদাভাই আবার কালকে নিয়ে এসেছে। এবার বাবা তো খাবে না, শুধু আমরা দুজন, পিগলু তো অল্প একটু নামের খায়। এবার এত বেশি মাংস নিয়ে এসছে, প্রায় হাফ কিলোর ওপরে নিয়ে চলে এসেছে। আমি বলছি যে আবার এতগুলো তো আর খাওয়া যাবে না, উপর ভাপড় হয়ে খেয়ে মরবো নাকি রাতের বেলায় অত মাংস খেয়ে। তো তুলে রেখে দিয়েছিলাম, ওটাই এখন গরম করে নিচ্ছি। আর ডাল করে নিয়েছি, আগে ডাল নামিয়ে নিয়েছি, ডাল নামিয়ে নিয়ে মাংস গরম করতে দিলাম। আর এখন করবো একটা চচ্চড়ি, বেগুন, মূলো, তারপরে কপির ডাঁটা, আলু দিয়ে একটা চচ্চড়ি করব বাবার জন্য, বাবা যেহেতু খাবে না। আর টমেটোর চাটনি বানাবো। তো এই হবে আজকের মেনু। তো চলো আমি রান্নাটা সেরে নিই, সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর সকাল করে না ইন্ট্রো দিতেই পারছি না, মানে ভাবলাম চলো একটু অন্যরকম ভাবে ভিডিওটা শুরু করি কাজকর্মের মধ্যে দিয়েই। আর উনানে রান্না করার এই একটা, একভাবে জাল দিতেই থাকো। যদিও কাঠে করছি, পাতায় করলে আরো মুশকিল হতো, একভাবে জাল ঠেলতেই থাকতে হতো। তো যাই হোক, আমার উনুনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। একটা গামলার মধ্যে করেছি, মানে আমার মায়ের দেখে এসেছিলাম আমি। এটার ভেতরে কোনো রড বা শিক কিছু দেওয়া নেই, শুধু একটা সসপ্যানের মধ্যে মাটি দিয়ে এইভাবে আমি বানিয়েছি। এই যে নিচের এটা দেখছো, এটা কিন্তু গোটাটা একটা সসপ্যান হয়। আমার না একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি যখন উনুনটা বানাচ্ছিলাম তখন আর কোনো ভিডিও করার কথা আমার মাথাতেই ছিল না, মানে আমি ভাবছি উনুন তো একটা, কিন্তু এটা বানাতে আমার এক সপ্তাহ সময় লেগেছে জানো তো। তো যাই হোক, চলো মাংস গরম হয়ে গেছে, নামাই এবার।
বেশি গরম করলে আবার ওভার কুক হয়ে যাবে আর লবণটা বেশি হয়ে যাবে। এই যে দাও, এই পাতলা লম্বা কাঠিগুলো দিয়ে দাও, ওই যে কাঠগুলো দাও, খড়ি দাও।
খড়ি?
হ্যাঁ ওই পাতলাগুলো দাও, হ্যাঁ ওইগুলো, হ্যাঁ ওটা দাও,
এটা কোথা থেকে? এটা
হ্যাঁ ওখান থেকে দাও,
দিচ্ছি।
বাস, thank you.
আমি রান্না করা তো শিখে গেছি মা।
হ্যাঁ হ্যাঁ তুমি রান্না করা শিখে গেছো তো, তুমি উনানে একটা ঘুঁটো ভেঙে ফেলেছো আর তুমি রান্না করা শিখে গেছো।
হ্যাঁ, আর খড়িটাও ঢুকেছে, ওই জন্যই তো রান্না করা শিখেছি মা।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার থেকে আমার ছুটি তো, আমাকে আর রান্না করতে হবে না তো?
হ্যাঁ। না,
আচ্ছা ঠিক আছে। উনানের মধ্যে দুটো ঘুঁটো ভেঙে দিয়েছে আর একটা খড়ি লাগিয়েছে, তাই বলে আমি রান্না করা শিখে গেছি মা। ও ছেলের কথা।
তোমায় করতে হবে না, আমি সব কিছু করব।
আচ্ছা আচ্ছা আমাকে, আচ্ছা আমার ছুটি।
তোমার আজকে ছুটি রান্না করা।
শুনছো পাকা ছেলের কথা? এদিকে আসো, এখানে এসে সামনে দিয়ে বলো দেখি, আসতে পড়ে যাবে, এখানে আসো।
তো বন্ধুরা, আমি এখন মাকে ছুটি দিয়ে দিয়েছি।
কেন ছুটি দিয়েছো?
কেন?
হুম
কেন মা?
বলো।
আমি তোমায় যে উনুনে রান্না করতে দিচ্ছি না তো, ওই জন্যে তোমায় আজকে ছুটি রান্না করা।
তুমি শিখে গেছো রান্না করতে?
হ্যাঁ।
কি রান্না করছো আজকে?
হ্যাঁ, ভাত।
ভাত রান্না করছো?
হ্যাঁ।
ওরে বাবা রে, ঠিক আছে।
তো বন্ধুরা এদিকে আমার রান্নাও প্রায় শেষের দিকে, আর অল্প কিছু বাকি আছে। তো উনানে বসিয়ে রেখেই আমি এদিকে দেখো জামা কাপড়গুলো ভেজাতে চলে এসেছি, কারণ বেলা চলে যাচ্ছে, আবার শুকোবে না, তো কাছাকাছি করে আবার স্নানটাও করতে হবে।
এ বাবা রে, কি ঠান্ডা লেগে গেল চান করে, মাথা ভিজাইনি কো, তাও এই সাইড গুলো ভিজে গেছে, তলার চুলগুলো। পাপা চলো রোদে যেতে হবে এবার, রোদে যেতে হবে বন্ধুরা, স্নান টান সেরে চলো মাঠের মধ্যে, ঠান্ডা লেগে গেল।
হ্যাঁ,
আর চিৎকার করে না। हम तो बूढ़ी हो गए है रे उम्र से पहले ही। हाय हाय बोरोलिन লাগাবো আজ বোরোলিন, শীতকালের স্পেশাল জিনিস। খাও না খাও, এগুলো আগে দরকার। বোরোলিন, ময়শ্চারাইজার, হুম টিফিন বক্স নিয়ে কি করবি?
মাম্মাম, টিফিন বক্স দাও। কেন করবো?
উফ, ওর আর ঘুম হচ্ছে না, টিফিন বক্স ধর।
কবে যে ওকে স্কুলে ভর্তি করবো আর কবে যে টিফিন করে দেবো, টিফিন বক্সটা নিয়ে ওর আর ঘুম হচ্ছে না। চলো আমি চিরুনি টিরুনি করে নিই, নিয়ে যাবো একদম মাঠে। আর সেখানে তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা আমার জানানো আছে, যেটা তোমরা আমার কাছ থেকে জানতে চেয়েছিলে, ঠিক আছে? তো চলো ফট করে আমি সাজুগুজু করে নিই। তো বন্ধুরা আমরা তো একদম রেডি। পাপাকে এখনো সোয়েটার টোয়েটার পরাইনি, যেহেতু রোদেই যাচ্ছি, রোদে বসবো একটু। আর শীতকালে না স্নান করার পর যখন এই হালকা হালকা রোদটাই বসবে না, হেভি লাগে। দুদিন পরে তো এই রোদটাও পাওয়া যাবে না, এখন তো তাও রোদ বেরোচ্ছে, ভালো লাগে এই রোদটা, জানো তো। তো যাই হোক চলো মিষ্টি মিষ্টি রোদে শীতকালে সর্ষের জমির আলে একটু বসে তোমাদের সঙ্গে গল্প করা যাক। তো গল্প নয়, কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে, তো সেগুলোই বলবো। তো ভাবলাম চলো ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বলার চেয়ে এখানে বসে বসেই বলি। বাবা সাইডে বসো, পড়ে যাবি। আরে বাবারে। আর এই জায়গাটা তো তোমরা সবাই চেনো, এখানে বসে বসে আমি কত ভিডিও বানাই বসে থেকে। আহা, তো তোমাদেরকে হ্যাঁ, তো এবার তোমাদেরকে যেটা আমি বলতে আসলাম সেটা হচ্ছে তোমাদের কিছু ডাউট ক্লিয়ার করে দিতে আর তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে, ঠিক আছে? তো তোমরা অনেকেই আমাকে ঘুরিয়ে ফিরে এই প্রশ্নটা করো যে তুমি হিন্দু মুসলিম ট্যাগ কেন ইউজ করো, হ্যাঁ তুমি এখন তো মুসলিম নও, তাহলে কেন নিজেকে মুসলিম ঘরের মেয়ে বলো, মানে ব্লা ব্লা অনেক কিছু কমেন্ট করো, ঠিক আছে? তো ভাবলাম চলো এটার উত্তর দেওয়াটা জরুরি, বলে দিই, তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। এবার বলি যে আমি হিন্দু মুসলিম ট্যাগটা কেন ইউজ করি, ঠিক আছে? আমার চ্যানেলে দেখবে অনেক সময় কিন্তু অনেক রকমের আমি ভিডিও দিই। কোনো সময় দেখবে একভাবে কিন্তু হিন্দু মুসলিম রিলেটেড ভিডিও আসে, এক সময় ভিলেজ লাইফ ব্লগ আসে, মানে এক এক সময় আমি এক এক রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? এবার তার কারণটা হচ্ছে ইউটিউবে অ্যালগোরিদম বলে একটা জিনিস আছে, ঠিক আছে? এটা যারা তো অনেকেই জানো, অনেকেই জানো না। তো আমরা যখন আমাদের চ্যানেলের অ্যানালাইটিক্স চেক করি, সেখানে ইউটিউব কিন্তু আমাদের অনেক সুবিধা দিয়েছে, আমাদেরকে দেখিয়ে দেয় যে আমার অডিয়েন্সরা কি দেখতে চাইছে, তারা কি সার্চ করছে, ঠিক আছে? সেই সমস্ত কিছু ফিচার্স ইউটিউব থেকে আমাদেরকে দেখিয়ে দেয়। তো এবার আমার সেখানে যখন কন্টিনিউয়াসলি একভাবে যখন একটা জিনিস সার্চ করবে, ঠিক আছে, আমার ভিউয়ার্সরা, আমার সাবস্ক্রাইবাররা, আমার অডিয়েন্সরা যখন একই জিনিস বারবার সার্চ করবে, তো তখন আমাকে তাদের সেই সার্চ অনুযায়ী সেই ধরনের ভিডিও আমাকে, সেই ধরনের কন্টেন্ট আমাকে দিতে হয়।
এবার সেখানে
আর রইলো বাকি হিন্দু মুসলিমের কথা, সেটা কিন্তু সবসময় থাকে না, আর আমি কিন্তু সবসময় হিন্দু মুসলিমের ভিডিও করি না, ঠিক আছে? তো সেখান থেকে আমার আগেকার কিছু ভিডিও আছে দেখবে, মানে অনেকদিন আগেকার চ্যানেল যখন আমি স্টার্ট করি, আমার তখন কিন্তু সাবস্ক্রাইবার খুব একটা ছিল না, হাইয়েস্ট আশি নব্বইটা বা একশো কুড়ি তিরিশটা এরকম যখন সাবস্ক্রাইবার, তখন আমার যে সার্চ রেজাল্ট ছিল, যেটা মানে যেটা আমার অডিয়েন্সরা সার্চ করতো সেটা আলাদা ধরনের, এখন আমার সার্চ রেজাল্ট আলাদা।
আগেকার ভিডিওগুলোর মধ্যে
তো যখন যেমন আমার সার্চ রেজাল্ট চলে তখন সেই ধরনের ভিডিও কিন্তু আমাদের দিতে হয়। এটা শুধু আমার একার চ্যানেল বলে না, এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারে তারা দেখবে এক এক সময় যখন এক ধরনের টপিক দিচ্ছে, দেখবে রেগুলার কিন্তু সেই টপিকেরই ভিডিও আসে। হঠাৎ করে দেখবে মানে একটা রুল ওয়াইজ সেই টপিকটা কিন্তু আস্তে আস্তে স্মুথলি চেঞ্জ হতে থাকে, তোমরা কিন্তু সেটা বুঝতে পারবে না, কিন্তু ক্রিয়েটার জানে যে সে কোন টপিক থেকে কোন টপিকে যাচ্ছে, তার সার্চ রেজাল্ট কখন কি আসছে। তো সেই রকম একসময় দেখবে আমার চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে ক্লিনিং ব্লগ দেওয়া আছে, ঠিক আছে? তো সেই সময় কিন্তু আমার ক্লিনিং ব্লগ সার্চ হতো, ঠিক আছে, হাউস ক্লিনিং, কিচেন ক্লিনিং, মানে ইত্যাদি ক্লিনিং রিলেটেড ভিডিও তখন আমার খুব সার্চ হতো। তো সেই সময় প্রায় একশো দশ বিশটা সাবস্ক্রাইবার নিয়ে আমি যখন সেই সার্চ ওয়াইজ ভিডিও দিতাম, টপিক দিতাম, তখন কিন্তু আমার ভিডিও একদম হাই র্যাঙ্কে যেত, ঠিক আছে। তো মানে বারো হাজার তেরো হাজার ভিউজ আসতো। তো এবার ভিউজ যেটাই আসবে সেই টপিক তো মানুষ আগে সিলেক্ট করবে, তাই না? মানে যেটা তোমরা দেখতে চাইছো সেটাই তো আমরা দেখাবো তোমাদেরকে। তো সেই ধরনের তখন তারপরে একটা সময় আসলো যখন আমার স্নিজিং চ্যালেঞ্জ একটা, যেটা আমার একদমই <laughs> পছন্দ নয়, তো আমি তখন ওটা বুঝতাম না যে ওটা ইগনোর করে গেলে আস্তে আস্তে ওই জিনিসটা সার্চ করা বন্ধ হয়ে যাবে। তো তখন কিন্তু আমি ওই ধরনের ভিডিও বানিয়েছি, আমি ভিলেজ লাইফও বানিয়েছি অনেক। তারপরে একসময় কুকিং রিলেটেড জিনিসগুলো সার্চ হতো, অনেক রকমের রেসিপি আমি সেই সবও দিয়েছি। মানে আমার অ্যানালাইটিক্স চেক করে আমি যেটা পেতাম আমি কিন্তু সেই সময় সেই ধরনের ভিডিও করে যেতাম। এবার রইলো বাকি হিন্দু মুসলিমের কথা যেটা, সেটা কিন্তু আমি মানে চাই না এই টপিকে ভিডিও করতে, ঠিক আছে। আমি একদমই সত্যি কথা বলতে আমি একদমই চাই না, আমি কিন্তু বন্ধও করে দিয়েছি অনেকবার। তোমরা দেখবে মাঝে মাঝে কিন্তু আমার না আছে হিন্দু মুসলিম ট্যাগ, না আছে হিন্দু মুসলিম রিলেটেড কোনো টাইটেল, ঠিক আছে, না ভিডিওর মধ্যে সেই ধরনের কোনো কথাবার্তা। তো আমি নিজে থেকে বন্ধ করে দিলেও তোমরা কিন্তু বন্ধ করোনি। মানে আমি সবাইকে দোষ দিচ্ছি না, আমার বেশিরভাগ অডিয়েন্স মানে আমি আমার অ্যানালাইটিক্সকে দোষ দিচ্ছি, ঠিক আছে। আমার অ্যানালাইটিক্স করে আমার আমার চ্যানেল অ্যানালাইটিক্স করে যে সার্চ রেজাল্টটা আমি পাচ্ছি, আমাকে তো সেই ধরনের ভিডিও করতে হবে। তো সেখানে কন্টিনিউয়াসলি যদি হিন্দু মুসলিম রিলেটেড জিনিস সার্চ হয়, ঠিক আছে, মানে সার্চ রেজাল্ট খুললেই আলাদা আলাদাভাবে হিন্দু মুসলিম রিলেটেড জিনিসই সার্চ হতে চলেছে, লাভ স্টোরি বলো, ভ্লগ বলো, muslim girl, হিন্দু বয়, মানে সমস্ত কিছু। এবার যাদের যাদের এই জিনিসটা সার্চ হয় না, তারা দেখবে সেই ধরনেরই টপিক বানায়। আমি চ্যানেলের নামগুলো বলছি না, তোমরা সবাই আমার সাবস্ক্রাইবাররা তোমরা হয়তো তাদেরকেও সার্চ করে রেখেছো, তারাও হয়তো আমি যেই রিলেটেড ভিডিও করি সেই রিলেটেড করে, বা তোমরা হয়তো তাদের রিলেটেড ভিডিও আমি করি। তো এই জিনিসটা তোমরা হয়তো ভাবো, কিন্তু আসলে মূল গণ্ডগোলটা হচ্ছে ইউটিউব অ্যালগোরিদমে বা ইউটিউব অ্যানালাইটিক্সে, ঠিক আছে। তো কোন পাবলিক কখন কি সার্চ করে, কোন চ্যানেলে এসে কি সার্চ করে, সেটা কিন্তু আমাদেরকে দেখিয়ে দেয় খুব ভালোভাবে, একটা রেজাল্ট মানে পুরো পরিষ্কার অ্যানালাইটিক্স দিয়ে দেয়। তো সেটা আমরা চেক করে বুঝতে পারি যে তোমরা কি দেখতে চাইছো, তোমরা কি সার্চ করছো, ঠিক আছে, শর্টসে কি খুঁজছো তোমরা, ভ্লগে কি দেখতে চাইছো, এই জিনিসগুলো কিন্তু আমরা মোটামুটি আইডিয়া করতে পারি সেখান থেকে। তো সেই ধরনের টপিকগুলো আমরা দিই। তো মোট কথা বলতে গেলে তোমরা যে আমাকে বলছো না যে হিন্দু মুসলিম টপিকটা বন্ধ করো, তো তোমাদের ক্ষেত্রে দেখো তোমরা খারাপভাবে নেবে না ভালোভাবে নেবে আমি জানি না, তো এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে হিন্দু মুসলিম ট্যাগ, ঠিক আছে, তোমরা ট্যাগ নিয়ে টপিকের কথা কিন্তু আমি বলছি না, এখানে ট্যাগের কথাটা বলছি। সব টপিক কিন্তু হিন্দু মুসলিম নিয়ে থাকে না, এখানে প্রশ্ন হচ্ছে ট্যাগের। তো হিন্দু মুসলিম ট্যাগটা কিন্তু কখনোই বন্ধ করা যাবে না, কারণ ওটা হচ্ছে আমাদের চ্যানেলের প্লাস পয়েন্ট, বুঝেছো? মানে প্লাস পয়েন্ট মানে ওটা একদম পুরো শিরোনামে রয়েছে, একদম পুরো হাই লেভেলের ট্যাগ ওটা।
ওটা না ইউজ করলে আমাদের চ্যানেল র্যাঙ্ক করবে না, ভিডিও র্যাঙ্ক করবে না, কারণ আমাদের চ্যানেলে ওই হিন্দু মুসলিম জিনিসটাই সার্চ হচ্ছে। তো সেই কারণেই আমরা হিন্দু মুসলিম ট্যাগটা দিয়ে থাকি। এবার মুদ্রা কথা হলো যে আমরা স্বইচ্ছায় কিন্তু ওটা ব্যবহার করি না, তোমরা সেই জিনিসটা সার্চ করছো, আমাদের ভিডিওটা যাতে তোমাদের কাছে পৌঁছে যায় সেই কারণেই আমরা ওই ট্যাগগুলো ইউজ করি। এবার দেখো, একটা ভিডিও ছাড়া মানে শুধু যে ভিডিও শ্যুট করলাম, এডিট করলাম আর ছেড়ে দিলাম এমনটা নয়, সেটার মধ্যে অনেক সেটিংস আছে, সেখানে প্রপারলি একটা টাইটেল দিতে হয়, একটা আকর্ষণীয় একটা অ্যাট্রাকটিভ থাম্বনেল বানাতে হয়, প্লাস সেখানে ডেসক্রিপশান আছে, ট্যাগ আছে, কিওয়ার্ড আছে, এসইও আছে, অনেক অনেক ঝামেলা একটাই মানে ভিডিও আপলোড করার মধ্যে। তো সেই দিক থেকে প্রপারলি যখন সেই জিনিসগুলো পড়ে না তখন কিন্তু সেই ভিডিওগুলো না আমাদের র্যাঙ্কও করে না।
করে আমার ক্ষেত্রে বিশেষ।
তো এটা অনেকবার হয়েছে, মানে আমার তো সবসময় সময় থাকে না, আমি ডেইলি ব্লগও দিতে পারি না তোমাদেরকে। আমি আজকে ভিডিওটা শ্যুট করলাম, কবে দেবো আমি নিজেও জানি না। আমি আগে যেমন আমার একটা রুটিন ওয়াইজ আমি চলতাম, সেই রুটিনটা এখন আমার মেনটেন করতে পারি না। আমাকে দোকানে যেতে হয়, আমার বাড়িতে দুটো ছাগল রয়েছে, বাচ্চা আছে। মেন কথা আমার কাজকর্ম সেরে আমি দোকানে যেতে পারলে বাঁচি, কারণ দোকানে গেলে আমি আমার পরিবারের জন্য দুটো টাকা ইনকাম করতে পারবো, আমার হাজব্যান্ডকে আমি কিছুটা হেল্প করতে পারবো, ওর কষ্টটা যাতে একটু কম হয়, ঠিক আছে, যাতে আমি আরেকটু আমাদের কাজে হেল্প করতে পারি, সেই জিনিসগুলো যে অর্ডারগুলো থাকে সেই অর্ডারের মালগুলো যাতে আরেকটু তাড়াতাড়ি তাদেরকে সাপ্লাই করতে পারি, সেই কারণে ব্যবসাটা যাতে আরও ইমপ্রুভমেন্ট হয়, সেই কারণে আমাকে দোকানে ছুটতে হয়। যতটুকুই করি, হ্যাঁ আমি এক্সপার্ট নই, কিন্তু আমি হেল্পিং হ্যান্ড বলতে পারো। তো সেদিক থেকে এই হেল্পিং হ্যান্ডটা যখন কমে যায় না তখন কিন্তু অনেকটা প্রবলেম হয়, সেটা বাড়ির হোক, ব্যবসার হোক, যে কোনো কাজে। তো সেদিক থেকে সেই কারণে আমি ভিডিওতে অত ফোকাস দিতে পারি না। আর একটা জিনিস আমি রিয়েলাইজ করেছি, আমি তো এসেছিলাম এখানে কি কারণে, আর সেসব লাইনে যাচ্ছি না, আমি তো আগেও বলেছি আমি ইউটিউব খুলেছি আমার মেমোরি কালেক্ট করার জন্যে। হ্যাঁ, মাঝখানে আমি পেমেন্ট, মনিটাইজেশান সমস্ত কিছু চক্করে আমি একদম পুরো ইউটিউবে মানে ডুবে গেছিলাম, ভীষণভাবে অ্যাক্টিভ থাকতাম, মানে রাতের বেলা ঘুমালেও মাথার মধ্যে কন্টেন্টের চিন্তা হতো, ঠিক আছে। এই যে হিন্দু মুসলিম রিলেটেড জিনিসগুলো তোমরা সার্চ করো, সে কী দেওয়া যায় কী দেওয়া যায়, এসব ভাবতে ভাবতে মানে রাতের ঘুম উড়ে যেত, ঠিক আছে, ঠিকমতো খাওয়া দাওয়া হতো না, শরীর অসুস্থ হয়ে পড়তো, প্লাস দুজনের মধ্যে এই ভিডিওর জন্যে, ঠিক আছে, আমাদের হাজব্যান্ড ওয়াইফ রিলেটেডে একটু মনোমালিন্য দেখা যেত, বাচ্চাটাকে টাইম দিতাম না আমি, আমি অনেক দোষ করেছি, ঠিক আছে, মানে ভুল হতো, এটা অজান্তে এই ভুলগুলো হয়ে গেছিলো। মানে যখন একদিকে ডুবে যায় আরেকদিকে কিন্তু হয় না। তো এই সংসারের কাজ মেনটেন করতে পারতাম না, ঠিক আছে, অনেক রকম প্রবলেম দেখা দিত, তো সেসব কিছু আর এখানে বলছি না। তো সেই কারণে এখন আমার মনে হয়েছে যে দুদিকটায় ব্যালেন্স করে চলবো। আমি তো ইউটিউবটা খুলেছিলাম আমার টাইম পাস করার জন্যে, কিন্তু এখন তো আর আমার কাছে ফালতু টাইম নেই যে আমি পাস করার জন্যে টাইম সেই টাইমটা পাস করব। এখন আমার কাছে এক একটা মিনিট অনেক মূল্যবান। তো সেখানে আমি যদি পাঁচ মিনিটও এক্সট্রা পাই, পাঁচ মিনিটে কিন্তু আমার অনেকটা কাজ হবে। পাঁচ মিনিটে আমি কিন্তু পাঁচটা জাতি বানাতে পারবো, পাঁচটা জাতির দাম কিন্তু পঁচিশ টাকা। তো সেই পাঁচ মিনিটে আমি কিন্তু পঁচিশ টাকা ইনকাম করতে পারবো। তো সেই ইনকামটা কিন্তু এই ভিডিও থেকে আসবে না। একটা ভিডিওতে তোমরা ভাবো হয়তো অনেক অনেক টাকা ইনকাম করি, ঠিক আছে? হ্যাঁ, এটাও বলেছো যে টাকা ইনকামের জন্য হিন্দু মুসলিম নিয়ে ধর্মযুদ্ধ করছি বা ধর্ম নিয়ে খেলা করছি শুধুমাত্র টাকার জন্যে। দেখো, একটা ভিডিওতে কিন্তু আমাদের লাখ লাখ টাকা ইনকাম হয় না। হ্যাঁ হয়, কাদের? যাদের মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার, যাদের per day million million views আসে তাদের হয়তো হয়, কিন্তু আমাদের মতো ছোটো ছোটোখাটো ক্রিয়েটারদের হয় না। বিশেষ করে এই হিন্দু মুসলিম রিলেটেড চ্যানেলগুলোতে তো একদমই না।
একদমই না।
ভিডিও পার ভিডিও যদি ওয়ান কে ভিউ হয়, সেখানে হয়তো আট টাকা ন টাকা ইনকাম হবে। যদি two K three K view হয়, সেখানে হয়তো পনেরো কুড়ি টাকা বা তিরিশ টাকা, হায়েস্ট পঞ্চাশ টাকা ইনকাম হয়। তো সেই one K three K five K view আসতে কিন্তু অনেকটা টাইম লাগে। তো সেই দিক থেকে আমার মনে হয় এই ইউটিউবে টাইম ওয়েস্ট করার থেকে আমার দোকানে টাইম দেওয়া ভালো, যেহেতু আমার লক্ষ্য ইনকাম করা, ঠিক আছে? আমার যেহেতু এখন প্রয়োজন টাকার, আমার যেহেতু এখন সংসারের উন্নতির দিকে, তো সেদিক থেকে আমার ওদিকে টাইম দেওয়া দরকার। ফালতু ইউটিউবের সময় নষ্ট করে আমার লাভ নেই। আমি যেটা মেমোরি কালেক্ট করার জন্য যেটা করেছি, হ্যাঁ আমার যেটা যেটা কালেক্ট করে রাখার আমি সেটা কালেক্ট করে রাখবো। আমার যখন পসিবল হবে যে না আজকে একটু ভিডিও দিলাম, হ্যাঁ দেবো, আমি অ্যাক্টিভ থাকবো, বন্ধ করে দেবো না। আর রইলো বাকি হিন্দু মুসলিম ট্যাগ বন্ধ করে দেওয়ার, সেটা তো কখনোই হচ্ছে না বস, কারণ ওটা হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট, আর প্লাস পয়েন্ট চলে গেলে তো আমরা একদম ফেল, তাই না? তো তোমরা যখন যেমন সার্চ করবে তখন তেমন ভিডিও আমরা দিতে থাকবো। তোমরা হিন্দু মুসলিম রিলেটেড জিনিস সার্চ করা ছেড়ে দাও, আমরা হিন্দু মুসলিম ট্যাগ ইউজ করা ছেড়ে দেবো, কারণ আমাদেরকে অ্যানালাইটিক্স, আমাদেরকে অ্যালগোরিদম যেটা রেজাল্ট দেখাবে আমরা সেই অনুযায়ী কাজ করব, তাই না? আশা করছি বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো চলো আজকে আর বেশি ভাট বকছি না, ভিডিও করতে করতে অলরেডি দুবার আমার বরমশাইয়ের ফোন চলে এসেছে, দোকানে যেতে হবে, ওই জন্যই আমি একবারে রেডি হয়ে বসলাম যে এখান থেকে উঠে একবারে দোকানে চলে যাব, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, আশা করছি বোঝাতে পেরেছি। আর এই মিষ্টি রোদটা এখন তীব্র হয়ে বেরোলো, আর বসে থাকা যাচ্ছে না, এবার একটু গরম লাগছে। আর এই যে আমি একটু তোমাদের সঙ্গে কথা বলতে লেগেছি, এই যে দুষ্টু মুখের ভাব দেখো, দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, আল এই আল দিয়ে যাচ্ছে ওই আল দিয়ে ঘুরে ঘুরে আসছে, ঠিক আছে? চলো অনেক বকে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আর আশা করছি তোমাদের ডাউটগুলোও ক্লিয়ার করতে পেরেছি। তো চলো আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো, ঠিক আছে? আমি চেষ্টা করব সঠিকভাবে বুঝিয়ে উত্তর দেওয়ার। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি, আজকে ব্লগটা আর কন্টিনিউ করছি না, কারণ বক বক করেই আমি সময়টা পার করে দিলাম। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, কারণ শীতের সময় সর্দি কাশির একটা ভয় থাকে। আর হ্যাঁ, শীতকাল মানেই তো ঘুরতে যাওয়ার টাইম, তাই না? তো চলো কে কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের আর যাওয়া হচ্ছে না, আমরা ঘুরে চলে এসেছি। তো চলো আজকের মতো টাটা।